কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এস এর ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা প্রচুর প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে চলে এসেছি ঠিক এরকম একটা ফাঁকা মাঠে, বেশ সুন্দর লোকেশন দেখতেই পাচ্ছ, যা সেরা। আর এখানে আছে কেরা গাইজ, তোমরা গেস করো এই পাশে আছে কে? এই যে বাদশা ভাই আর এই যে রিয়াজ ভাই। তো কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো।
আমিও খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
তো বহুত দিন পর আমার ভিডিও।
হ্যাঁ, অনেকদিন পরে তোমার ভিডিওতে।
সো গাইজ কি বলবো, মানে আমি জাস্ট খেয়ে দিয়ে শুয়েছি, স্নান টান কমপ্লিট করে শুলাম। তাও বাদশা ভাই ফোন করলো যে ফাঁকা আছো, তো আমি একটু ফাঁকাই ছিলাম, তার জন্য চলে আসি আমাদের গ্রামে। আর আমাদের গ্রামটা ঘুরে কেমন লাগলো?
দারুণ লাগছে, এত সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে, যেখানে আছে শুধু মাঠ, ঠিক আছে, সবুজ লতা, আর এত সুন্দর একটা রাস্তা, জাস্ট অসাম। কি একদম একদম ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? তো দেখতে যাচ্ছ খুবই সুন্দর একদম পুরো রাস্তা, তোমরাও চলে এসো। আর এই যে এই দিকটাতেও দেখতে পাচ্ছ, আর চারিদিকে এরকম বেশ ফাঁকা মাঠ, আর এখান দিয়ে ঠিক সূর্যি মামাটা উকি মারছে, জাস্ট সেরা লাগছে, সেরা গাইজ, কি বলবো। আর এখানে এসেছিলাম, মানে বাদশা ভাই আমাকে ফোন করলো তাই আসলাম, নাই তো এখানে আমি প্রায় প্রায় আসি, বাট ভিডিও বানাই না। আমরা ঘুরেছি, কিন্তু তোমাদেরকেও একদিন খুব ঘুরে দেখাবো অবশ্যই। তো আসবে তো?
হ্যাঁ অবশ্যই, এখানে যারা যারা আসতে চাও অবশ্যই চলে এসো, খুব ভালো জায়গা, দারুণ জায়গা। আমাদের তো এসে খুবই ভালো লাগছে। আমি আজকে এখানে এসেছিলাম একটা ভিডিও শ্যুটের জন্য, ঠিক আছে, যেহেতু আমার একজন কমেন্ট করেছিল, তো সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে এখানে এসেছি আমি আর রিয়াজ। তো আমাদের ওদিকে সেরকম ভালো জায়গা টায়গা নেই বলে আমি শামীমকে ফোন করেছিলাম যে শামীম, তোমাদের দিকে যদি ভালো কোনো জায়গা থাকে তাহলে সে তুমি বলো। তো শামীম বলছিল যে হ্যাঁ আমাদের ওদিকে জায়গা আছে। তো আমি আর রিয়াজ বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। সেই যে আছে আমার
সবই শুনলে। তো এখন চলে এসেছি ঠিক হালকা শীত আর এরকম গরম গরম চা, আর এরকম ঠিক ফাঁকা মাটি, এরকম দোকান আছে। সো বাদশা ভাই চা কেমন লাগছে?
দারুণ লাগছে চা, চায়ের কাপ ছোট হলেও চাটা জাস্ট অসাধারণ।
রিয়াজ ভাই?
খুব সুন্দর চা।
তো সবই শুনলে। আর এই দোকানে আমার আর একটা ভিডিও করা আছে, তো লিঙ্ক ডেসক্রিপশন বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, তো ওই ভিডিওটাও গিয়ে দেখে এসো। তো চলো চাটা খেয়ে দেখি।
সেরা সেরা গাইস, সেরা, জাস্ট অসাম। কাপ ছোট হলেও বাদশা ভাই যেটা বললে সত্যি, কাপ ছোট হলেও কিন্তু চাটা সেরা, ভালো খেতে চা।
চাটা ভালো,
তো চলো চাটা খেয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইজ ফাইনালি আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু শীতকাল, একদম দেখতে যাচ্ছ সূর্যি মামা ডুবো ডুবো ভাব হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পরেই উকি মারা বন্ধ, একদম পুরো ডুবে যাবে, আবার নতুন করে চাঁদ উঠবে। তো কেমন লাগছে বলো, চাটা খেয়ে কেমন লাগলো?
দারুণ লাগছে। এখানে চাটা খুব সুন্দর, ঠিক আছে, দারুণ হয়েছে চাটা।
আর আজকে দেখা করে কেমন লাগলো?
যেহেতু অনেকদিন পরে তোমার সাথে দেখা করলাম, দারুণ লাগবে।
অবশ্যই কিন্তু বাদশা ভাই আমাকে ডাকলো ফোন করে।
হ্যাঁ, আমি ডেকেছি বলে তোমারও আজকে ভিডিও হলো একটা, একদম।
হ্যাঁ, আমারও একটা ভিডিও হলো, অনেকদিন ভিডিও নেই চ্যানেলে, বড় ভিডিও।
সুতরাং মানে ভিডিও কোথা থেকে করব, কোন জায়গায় করব, এরকম করলে হবে না।
তো
ভিডিওর টাইম আসলে যে কোনোভাবে ভিডিও করে নিতে হবে, একদম।
হ্যাঁ এটা ঠিক। আর আশা করি যে আবার আবার আসবে। আমি কিছুদিন পরে ফোন করবো, মানে যখন এসবগুলো বেশ ভালো একটা ফসল টসল হবে তখন এসে মানে ঘোরাবো, তোমাদেরকেও ঘোরাবো, সাথে বাচ্চা ভাইকে সবাইকে দেখাবো।
অবশ্যই, একদম। হ্যাঁ, আমিও আসবো নেক্সট টাইমে, এসে মাঠে গিয়ে ঘুরবো, ঠিক আছে।
এসো।
মাঠে যদি কোনো মানে কাঁচা খাওয়া যদি কোনো ফসল থাকে সব খাবো, সব কিছুই দেখাবো। আর শামীম ভাই খুব ভালো ভালো ব্লগ বানায়, ঠিক আছে। তো শামীম ভাইয়ের কত হতে যায়?
500 হয়ে গিয়েছে।
500 হয়ে গিয়েছে, মানে তাহলে 1K তে সেলিব্রেশন তো।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ তাড়াতাড়ি তোমরা ভিডিওটা like comment share and subscribe করে দাও, ঠিক আছে। যেহেতু শামীম ভাইয়ের একটু সাপোর্ট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে, আর 1K তে কিন্তু বড় ধরনের একটা পার্টি আসছে, ঠিক আছে। তো তাড়াতাড়ি গো টু সাবস্ক্রাইব।
গাইস সবই বাচ্চা ভাইয়ের মুখে শুনলে, আর নতুন করে কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care.